বাংলাদেশের ক্রিকেট আকাশে তিনি এমন এক নক্ষত্র যার কোনো হেটার্স ছিল না বললেই চলে। সেই তাকেই কিনা এখন ছাত্ররা জুতা নিক্ষেপ করে জানিয়ে দিল, তুমি আমাদের নায়ক নও, তুমি একজন পরিপক্ক জোকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, সাবেক কাপ্তান মাশরাফিকে এভাবে জুতা নিক্ষেপ করেছে ছাত্র আন্দোলনে অংশ নেয়া ছাত্ররা। শুধু মাশরাফিকেই নয়, ত্রিশ জুলাই দেশের বাইরে একই ধরনের লাঞ্ছনার বাণী শুনতে হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। একজন বাঙালি সাকিবকে দেখে বলেন, আপনি কেন ছাত্রদের পক্ষে কথা বললেন না? কি করেছেন আপনি দেশের জন্য? পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে সাকিবও বলেন, আপনি কি করেছেন দেশের জন্য? সাকিবের এই ঘটনার পর থেকে দেশের ক্রিকেটের সেরা দুই আইকনিক ক্রিকেটারকে প্রত্যাখ্যান করেছে দেশের ছাত্র সমাজ। আজ তথা একত্রিশে জুলাই আন্দোলন চলাকালে বুয়েট ক্যাম্পাসে মাশরাফির গ্রাফিতে জুতা নিক্ষেপ করেন ছাত্ররা এবং সেই সাথে আন্দোলনরত ছাত্ররা এক বাক্যে বলেন, তুমি আমাদের ক্যাপ্টেন হতে পারো না, তোমাকে নিয়ে আমরা যে গর্ব করেছি সেটা আমাদের ভুল ছিল। আমাদের ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য তোমাকে যদিও ধন্যবাদ দেই, তবে তোমার প্রতি আমাদের আর কোনো সম্মান অবশিষ্ট নেই। ছাত্রদের দাবি ছিল, সাকিব মাশরাফিরা অন্তত তাদের পাশে না দাঁড়াতে পারুক, অন্তত সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট দিয়ে হলেও রক্তপাত বন্ধের আহ্বান জানাতে পারত। কিন্তু তারা দুজনেই চুপ। একজন দেশের বাইরে ক্রিকেট খেলা নিয়ে ব্যস্ত, আরেকজন দেশে থেকেও তিনি নীরব দর্শক হয়ে বসে আছেন। এমন একজন মানুষের জন্য হৃদয়ে কোনো ভালোবাসা নেই, এমনটাই জানিয়েছে ছাত্র সমাজ।